ভাই শোরুম ভর্তি বাইক, তাছাড়া আজকে কিন্তু প্রচুর অফার, সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা থাকবে ইনশাল্লাহ আজকে সম্রাট বাইক গ্যালারিতে। শুধু আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, এগুলো ডিজিটাল নাম্বার করা ভাই, সারা Bangladesh চালাবেন। আজকে দাম কমার প্লাস থাকবে শুধু পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস। আজকে মেট্রো প্লাস থাকবে সুপার ডুপার কন্ডিশন শুধু বাষট্টি হাজার টাকায়। ডিস্ক ব্রেকের ডিসকভার থাকবে পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিসকভার থাকবে আটচল্লিশ হাজার টাকায়, ডিসকভার থাকবে আটচল্লিশ হাজার টাকায়, ডিসকভার থাকবে শুধু বান্ন হাজার টাকায়, টিপ টপ কন্ডিশন। এখানে ডিসকভার ভাই এক টাকার কোনো কাজ নাই, শুধু পঁচাত্তর হাজার টাকা। এখানে পালসার পেয়ে যাবেন আজকে পঞ্চান্ন হাজার টাকার নাম্বার করা পালসার। এখানে কিন্তু আরো একটা পালসার শুধু ষাট হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের পালসার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আরটিআর, এখানে পঁয়ত্রিশ আরটিআর, এখানে আরটিআর পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা আরটিআর। আজকের ধামাকা অফার এটাও আটষট্টি, আজকের ধামাকা অফার এটাও আটষট্টি, আজকের ধামাকা অফার শুধু আশি হাজার টাকায়, টিপ টপ কন্ডিশন এক কথায়। আজকে শুধু পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আজকে আটষট্টিতে আরটিআর, আজকে শুধু আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। ফ্রি বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আজকে যে ভাই কি কি বাইকে ধামাকা থাকবে ভাই, এই ধামাকা মিস করবেন না ইনশাল্লাহ। এই এই ভিডিওতে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই। আমাদের আমাদের আইডিটি ফলো দিয়ে রাখুন, ফলো দিয়ে রাখুন। আজকে শুধু বান্নতে হাং, বান্ন বান্নতে আজকে হাং, আজকে পঁয়ষট্টিতে, আজকে ধামাকা অফার থাকবে সত্তর, এটাও পঁয়ষট্টি। আজকে কাল লাগবে ভাই শুধু আটষট্টিতে, আজকে বান্নতে, আজকে ধামাকা অফার থাকবে শুধু সাতান্ন হাজার টাকায় ভাই। মাইলেজের রাজা হন্ডা লিভো থাকবে আজকে সত্তর, আটষট্টি, শুধু আটষট্টি হাজার টাকা। আজকে থাকবে শুধু বান্ন হাজার টাকায়। Road master revenue C B S braking শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকবে আটান্ন হাজার টাকায়। আজকে পঁয়ষট্টি, বাষট্টি, এটা আটান্ন, এটা আটান্ন, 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 তিনোটাই আটান্ন করে। আজকে থাকবে Yamaha F Z version one শুধু সত্তর হাজার টাকা, Yamaha F Z version one tiptop condition. এখানে আছে শুধু পঞ্চাশ হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে বেনেলি থাকবে, টিএনটি থাকবে শুধু সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় টিএনটি। আজকে অরিজিনাল ইএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে শুধু ষাট হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়। ওইদিক কিন্তু ভাই আরো কালেকশন আছে, আরো আরো প্রচুর কালেকশন। এখানে জিক্সার থাকবে আজকে এক লক্ষ টাকায় নিচে জিক্সার শুধু চব্বিশ হাজার টাকায়। আজকের ধামাকা অফার থাকবে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় মাইলেজ রাজা। আজকে সুজুকি জিক্সার থাকবে শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায় জিক্সার। এগুলো ডিজিটাল নাম্বার করা জিক্সার ভাই, পঁচানব্বই হাজার টাকায় জিক্সার, এক লক্ষ টাকায় জিক্সার, এক লক্ষ টাকায় জিক্সার, একদম টিপটপ কন্ডিশনের জিক্সার এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকায় জিক্সার। ফোর বি পেয়ে যাবেন শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি। এবার টিভিএস রাইডার এক লক্ষ টাকায় টিভিএস রাইডার, এক লক্ষ দশ হাজার টাকায় টিভিএস রাইডার, ডিজিটাল নাম্বার ভাই। অষ্টআশি হাজার টাকায় পালসার এনএস, অষ্টআশিতে এনএস। আজকে হর্নেট পেয়ে যাবেন শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় হর্নেট।
Version three Yamaha F Z, original Yamaha F Z version three কিন্তু এটা শুধু এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়। আজকের ধামাকা পঁয়তাল্লিশ, আজকে শুধু আটানব্বই হাজার টাকা ভার্সন টু, আজকে সত্তর হাজার টাকা এস, অষ্টআশি হাজার টাকা আজকে এপ্রিলিয়া, অষ্টআশি হাজার টাকা লিফান কেপিআর, আজকে আটষট্টি হাজার টাকায়, আজকে পঁচাত্তর হাজার টাকায়, আজকে শুধু আটষট্টি হাজার টাকায়, আজকে পঞ্চাশ হাজার টাকায়। তাছাড়া এদিকে কিন্তু অসংখ্য বাইক ভাই, আজকে ধামাকা অফার থাকবে শুধু চব্বিশ হাজার টাকায়, আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, আজকে চব্বিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করো, আজকে তিরিশ হাজার টাকায়, আজকে শুধু চব্বিশ, শুধু চব্বিশ, আঠাইশ হাজার টাকায় ডায়ান ভাই, কার লাগবে কার কার ভাই, শুধু বত্রিশ হাজার টাকায়। তাছাড়া এদিক কিন্তু অসংখ্য বাইক, অসংখ্য বাইক, আজকেও থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাক্সেট, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ। আজকে দাম অফার থাকবে বান্ন, আজকে বোল্ট থাকবে শুধু ষাট হাজার টাকায়, আজকে বোল্ট আটাত্তর হাজার টাকায়, আজকে পঁচানব্বই, আজকে পঁচাশিতে বোল্ট জান ভাই পঁচাশি, আজকে থাকবে পঁচানব্বইতে বোল্ট, আজকে ধামাকা অফার থাকবে শুধু পঁচাশি। এখানে বোল্ট কিন্তু আছে সুপার ডুপার কন্ডিশন পঁচাশিতে, আজকে আটাত্তর বোল্ট, আজকে বি ফিফটি থাকবে, আজকে থাকবে শুধু সত্তর হাজার টাকায় বাজাজ বি ফিফটি। এখানে থাকবে কিন্তু অরিজিনাল ইয়ম, কার লাগবে ভাই শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, আজকে থাকবে শুধু অষ্টআশি হাজার টাকায়। ভাই এদিকে কিন্তু আমাদের আরো বাইক আছে, আরো বাইক, আরো বাইক ভাই, শোরুম ভর্তি বাইক ভাই। কি কি বাইক আমাদের কালেকশন করতে হবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনার পছন্দের কি বাইক আছে ওইটাও কমেন্টে জানাবেন, কি বাইক কালেকশন আমাদের রাখতে হবে আপনার পছন্দের যেটা আছে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে টিভিএস এক্সেল থাকবে শুধু আটত্রিশ হাজার টাকা, আজকে ধামাকা অফার থাকবে শুধু আটচল্লিশ হাজার টাকা। নাম্বার করা মাহিন্দ্রা ভাই, ডিজিটাল নাম্বার, সারা Bangladesh চালাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে মাহিন্দ্রা থাকবে শুধু আটত্রিশ হাজার টাকায়, ধামাকা অফার ভাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে তেতাল্লিশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের নাইট রাইডার, আজকে নাইট রাইডার থাকবে শুধু চল্লিশ হাজার টাকায়। আজকে টার্বো থাকবে শুধু বত্রিশ হাজার টাকায় টার্বো, ভার্সন টু টার্বো থাকবে শুধু পঞ্চাশ হাজার টাকায়। আজকে আর কে নাম্বার করা ডিজিটাল নাম্বার শুধু আটচল্লিশ হাজার টাকায়। আর কে Benelli, Benelli R K S tip top condition digital number পঞ্চাশ। এখানে আর কে এস আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, সামনে ডিসেস আছে পিসেট বাই একশো একশো কন্ডিশন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে আর কে এস থাকবে শুধু চল্লিশ হাজার টাকায়। আজকে বেনেলি আর কে এস ভাই টিপটপ কন্ডিশন ডাবল ডিক্সের আর কে শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে আর কে এস ডাবল ডিক্সের শুধু পঞ্চাশ হাজার টাকায়। আজকে আটান্ন হাজার টাকায় ডাবল ডিক্স ভাই, একশো একশো ইঞ্জিন কন্ডিশন ভাই, একশো একশো। এখানে আজকে আর কে এস পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকা, ডাবল ডিক্স একদম untouch engine super duper condition. আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী ভাই। আমাদের এখানে প্রতিটা বাইকের ইনশাআল্লাহ পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই, যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। আমরা আপনাদের মতনই কারণ কারোর কাছ থেকে কিনি পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। আসবেন আমাদের শোরুমে, লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে গেলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে গেলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।